হ্যাঁ, ডেলিভারি চার্জ আমার তরফ থেকে যান। জিনিসটা অসাম।
আরে বাবা,
মাদের জিলিপি মাগনা দাম। আর দুই চারজন যারা আছে হ্যাঁ দিতে পারে মুসলদম ভাই, প্রত্যেক দেখেন মাশাআল্লাহ, একবার না নিলে মিস পাইবেন ভাই।
তো কালো মুসলদম এত সুন্দর দেখেন। জোড়া হচ্ছে 4টা 1500। কত
এই সাদা গোলাপ ভাই,
মাশাআল্লাহ, এটাও ডাকান যায় মনে হয়।
সিঙ্গেল পরের জোড়াটা দুই জোড়া একলা এর থেকে সীমিত কত সুন্দর পেয়ার দেখেন, নরের চোখ
মাশাআল্লাহ, একটা সুন্দর লাগে ভাই। এই দুই জোড়া কত? বাম হাতের কবুতরটা এক দেখি না
ভাই, এরকম মিলাই না কালার, এরকম মিলাই না জোড়া ভাই জন্য ভাই।
তাদের
কালদমটা
কত চান এই পেয়ারটা?
কবুতর অনেকে চাচ্ছিল, দোনোটা পেয়ারই মাকে জীবনে পালে তবে তার থেকে সুন্দর ভাই।
মূলে
কেমন ভাই জিনিসটা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা আজকে নিয়মিত ভিডিও চলে আসছি আলবি ভাইয়ের লফটে। তো আলবি ভাইয়ের লফটে আপনারা জানেন অনেক সুন্দর সুন্দর সবসময় কবুতর থাকে। লাস্ট ভিডিওতে দেখছেন আপনারা ইউনিক অনেক কবুতর ছিল। আজকে ইনশাআল্লাহ ভালো ভালো কবুতর দেখবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন অনুরোধ করবো না টেনে দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কালারিং অন্যান্য টুকটাক কবুতর থাকবে, যেগুলো আসলে আপনারা সবসময় হয়তো দেখেন না, এরকম কিছু কবুতর মাঝে মাঝে ওনার কাছে থাকে। তো পুরো ভিডিওটা দেখবেন বলে আশা করতেছি, তাইলে হয়তো আপনি আপনার পছন্দের পেয়ারটা পাবেন ইনশাআল্লাহ। তো চলেন কথাটা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাই। পুরো ভিডিওটা দেখবেন বলে আশা করতেছি। আলবি ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
দিনকাল কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে তো আল্লাহ ভালো রাখছে।
দর্শক ঠিকানাটা হচ্ছে শনির আখড়া যাত্রাবাড়ি।
শনির একটা যাত্রা বাড়ি।
শনির আখড়া স্ট্যান্ড থেকে জাস্ট 2 মিনিট লাগে। যে এখান থেকে একটু ভালোভাবে দেখলে গাড়ি দেখা যায় এখান থেকে, ঠিক আছে? তো রাস্তা থেকে জাস্ট 1.5-2 মিনিট লাগবে। তো প্রথমে কি দেখাবেন ভাই?
ভাই একটা ঝাঁক গলা চুইঠাল পেয়ার ভাই,
জাগগোলা চুইঠাল পেয়ার। গত সপ্তাহে বেশ কিছু জাগগোলা ছিল।
কালো গলা বলতে পারে, ঝাঁক গলা বলতে পারে, যে যেটা বলে খুশি
নটটা দেখেন মাশাআল্লাহ, মাদিটাও অনেক সুন্দর একটা মাদি।
ভাই। এগুলো নিয়ে উড়াইতে পারবো ভাই, এগুলো উড়ানো হয় নাই, এই যে পাক্কাটাই আছে, উড়ানো হয় নাই, নিয়ে উড়াইতে পারবো ভাই যারা লাগাইতে চায়।
ভাই নটটা একটু দেখি।
নিউ অ্যাডাল্ট কবুতর এগুলা, চোখটা সুন্দর আছে নরের ভাই।
ঠিক আছে ভাই। প্রথম পেয়ার কত চাচ্ছেন?
প্রথম পেয়ার ভাই মাত্র 600 টাকা ভাই, 600 টাকা ভাই।
মাত্র 600। দর্শক এই পেয়ারটা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ার। যারা একটু কমের মধ্যে কবুতর চান, উড়াইতে চান, তারা এইসব পেয়ার নেবেন, চোখ বুজে নেবেন, 600 টাকা মাত্র। ঠিক আছে ভাই। দর্শক আরো একটা পেয়ার আছে মাশাআল্লাহ, ওইটার চাইতে আরো বেটার মনে হয়
হ্যাঁ ওইটার থেকে এটা কোয়ালিটি ভালো ভাই, সব দিকে বেটার ভাই এটা। দেখেন চটবান
মাশাআল্লাহ। এটা মাদিটা একটু ধরে দেখেন ভাই। সাথে কি দেবেন ভাই?
ভাই, ওই যে ওই প্রথম পেয়ারটা ভাই, দুই জোড়া একসাথে, এক জোড়া নিলে তো ভাই পোষাইবো না, আরো গাড়ি ভাড়া দিয়ে আমারও পোষাইবো না ডেলিভারি করে ভাই। দুই জোড়া একসাথে নিলে পোষাইবো ভাই
আগের পেয়ারটা ছিল 600, এই পেয়ারটা কত?
600 টাকা ভাই। দুই জোড়া একলা কোনো দামাদামি নেই, ওই জোড়াটা 1000 টাকা সিঙ্গেল, পরের জোড়াটা দুই জোড়া একলা 1400 টাকা ভাই,
দুজোড়া একসাথে 1400।
1400 ভাই।
দর্শক এই সুন্দর দুইটা পেয়ার 1400 টাকা। তবে একসাথে না সেটাই ভালো হবে, কারণ হচ্ছে যে কম দামি কবুতর আনতে নিতে ভাড়াই আপনার 400-500 চলে যাবে যারা ঢাকার বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কারণে আর ই করলাম না, দুই জোড়া একসাথে দিয়ে দিলাম 1400 টাকা ভাই। এটা ভাই যান 1400 টাকা ডেলিভারি চার্জ সহ যান।
ডেলিভারি চার্জ আপনি দিবেন?
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ সহ
দর্শক আর কি লাগে?
যান, প্রথম প্রথম প্যাকেজ ডেলিভারি চার্জ সহ দিলাম যান।
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ একটা সুন্দর পেয়ার দেখবো দর্শক।
ভাই মাদির চোখটা অনেক সুন্দর, অনেক সুন্দর যেটা গলা ভাই, এটা নর,
সুন্দরী জিরা গলা নাকি ভাই? আমার কাছে সিম্পল এই কবুতরগুলো খুব ভালো লাগে দর্শক, দেখেন আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।
লাল গিয়ারের, লাল গিয়ারের।
সাথে যদি গিয়ার সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই।
এই দেখেন মাদির চোখটা অনেক সুন্দর ভাই,
দেখেন
অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর
ভাই, এটা সিঙ্গেল জোড়া দিবেন নাকি
ভাই। এটা যদি সিঙ্গেল না 1000 টাকা একদম ভাই, কোনো দামাদামি করবেন না।
1000?
হ্যাঁ ভাই, এর থেকে সীমিত লাভ আর সম্ভব না ভাই, একবারে সীমিত লাভ করি ভাই আপনাদের জন্য।
সিম্পল অনেক সুন্দর পেয়ারটা।
পেয়ার প্রতি 100 টাকা 200 টাকা লাভ করি। এই যে আরেকটা ভাই,
এদিকে ধরেন,
এই যে আরেকটা পেয়ার দেখেন কত সুন্দর,
হ্যাঁ এভাবেই ধরেন তাহলে সুন্দর লাগে।
কত সুন্দর পেয়ার দেখেন, একদম লাল গিয়ারের, টকটকা গিয়ার।
এটা গিয়ার টকটক একেবারে।
এই যে মাদি ভাই, এই যে নর, নরের চোখটা দেখেন আগুন চোখ একবারে
চারটা কবুতর দেখেন কি সুন্দর লাগে ভাই। এই দুই জোড়া কত চান একসাথে?
ভাই। এক জোড়া নিলে একদম 1000 টাকা ভাই, দুই জোড়া একসাথে নিলে আজকের জন্য ফিক্সড 1500 টাকা, কোনো দামাদামি নেই।
1500 দুই পেয়ার একসাথে, এত সুন্দর সুন্দর পেয়ার দর্শক, 1500 750।
হ্যাঁ 750 টাকা করে পেয়ার ভাই, কেউ দিতে পারবো না ভাই, ইউটিউব চ্যালেঞ্জ, 750 টাকা পেয়ার এগুলা কেউ দিতে পারবো না।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক তারপরে
নাপ্তা একটা পেয়ার ভাই, নাপ্তা,
বাম হাতের কবুতরটা এত সুন্দর লাগছে আমার কাছে আইসে দেখার পরে যে এটা
নাপ্তা চলতেছে ভাই, নাপ্তা এখন যে ভালো রেজাল্ট করছে নাপ্তা, এখন নাপ্তা চলতেছে। এই যে দেখেন ফেদার কি করছে উঠতে উঠতে, আর চোখটা দেখেন না মাশাআল্লাহ, একবারে অনেক সুন্দর চোখ, একবারে সাদা দবদবা চোখ। এই দেখেন চোখ
ঠিক আছে, যেটা বলছিলাম এই যে নটটা দেখেন, এই নটটা দেখলেই কলিজা ঠান্ডা, এরকম একটা নট.
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর
ভাই কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। এই জোড়াটা ভাইঙা নিলে 800 টাকা ফিক্সড, সাথে আরেকটু দিব ছোট্ট প্যাকেজ করেন।
সাথে আর কি দিবেন দেখি, নিয়ে আসেন। দর্শক আর একটা পেয়ার সাথে দেওয়া হবে। দেখেন
ছাইটা দেখেন কবুতরগুলো ডিমে আছে তো,
এই যেটা ছাড়া হয়েছে এটা চোখটা অনেক সুন্দর।
এই যে দেখেন চোখ দেখেন উড়বো ভাই, সারাদিন উড়বো ভাই, যে কবুতর ভাই হারামি কবুতর ভাই, সারাদিন উড়বো।
কত চান ভাই প্যাকেজটা? দুই পেয়ারের একটা প্যাকেজ।
দুই পেয়ার একসাথে কোনো দামাদামি নাই, একবারে 1200 টাকা ভাই, কোনো দামাদামি হবে না, একদম 1200।
1200। দর্শক একটা নরের দাম 1200, ঠিক আছে।
600 টাকা, হ্যাঁ একটা নরের দামে দিছি ভাই, 600 টাকা করে জোড়া কেউ দিতে পারবো না।
এই যে একটা নর, আমার কাছে নরটা অনেক ভালো লাগছে। তো যাই হোক, দুই পেয়ার একসাথে 1200, দেখেন যদি ভালো লাগে নিয়ে নেন।
দুই পেয়ার একসাথে 1200। 300 টাকা পিস কবুতর আছে ভাই এখন। কয় সস্তা, হাটে বাজারে যে কয় সস্তা ভাই, হাটে বাজারে একটু যায় দেখেন ভাই, 300 টাকা পিস কবুতর হাটে বাজারেও নাই ভাই। দেখেন তো ভাই কবুতরটা কেমন,
সুন্দর মাশাআল্লাহ। একটু রোদ্রে ধরেন।
অনেক পুরান ব্লাডের কবুতর ভাই, নাকটা দেখেন কত মোটা, অরিজিনাল খরা গলা কবুতর ভাই। ওই যে মা দিয়ে যেন
কত চান এই পেয়ারটা?
ভাই নরের দামে দেবো ভাই,
নরের দামে দিবেন বলেন কত?
একদম 800, কোনো দামাদামি নেই, একদম 800, গ্যারান্টি 100% গ্যারান্টি ভাই।
800। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
নরের দামে দিছি, যে মাদিরা দেখা দিই।
আমাদের গায়ে প্রচুর ময়লা।
হ্যাঁ ভাই মাদিরা উঠতি কবুতর তো ময়লা রয়েছে ভাই, এই যে মাদি, মাদিও খরা গলা মাদি দেখেন,
ঠিক আছে ভাই,
1000 বললাম না, 800 টাকা
মাশাআল্লাহ।
ভাই। খুবই সুন্দর দুটো কবুতর, আমার কাছে অনেক ভালো লাগে ভাই নটটার মাদিটা, একবারে অ্যাকুরেট দমবাজু ই আপনার লাল আর চট বানের একবারে।
তো মনে হয় একসাথে অনেকগুলো কবুতর ছিল দর্শক, জাস্ট নিয়ে একটু গোসল দিবেন ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ একসাথে অনেকগুলো কবুতর ছিল তো
এই প্যাডটা কত চান?
ভাই। এই পেটটা একদম 1000 টাকা ভাই,
একদম এক।
একদম 1000 টাকা, সাথে একটা প্যাকেজ। 800 আর 1000 1800, তো দুই জোড়া একদম 1600।
দর্শকের
আরো কমলো, আরো কমলো,
আগের প্যাডটা সহ দেওয়া হলো 800, আর হচ্ছে 1000 1800, টোটাল দুই পেয়ার কত?
1600, আরো 200 টাকা কমছে ভাই।
1600, আরো 200 টাকা করে।
লন যতটুকু কমাই দেওয়া যাবে, আমার পেয়ার প্রতি 100 টাকা লাভ হইলে আলহামদুলিল্লাহ ভাই।
Thank you ভাই।
কালেকশন দেখেন, এগুলো কিন্তু পেয়ার টু পেয়ার মিলানো কালার ভাই, ঠিক আছে?
হ্যাঁ আসলে ঠিক আছে ভাই।
কালেকশন দেখেন ভাই,
ওয়াও,
আনকমন, অনেকদিন পরে পাইলাম ভাই জেড স্প্রিং। এক সময় যে মার্কেট গেছে ভাই, হ্যাঁ এক সময় আগুন ছিল ভাই, এক সময় আগুন, ফুল জেড ভাই, দুইটা কবুতর ফুল জেড ভাই।
আগুন ছিল একসময়, আমি যখন শুরুর দিকে ভিডিও করি দর্শক 2020-এর মধ্য থেকে।
যারা জেড স্প্রিং খুঁজেন পান না তারা নিতে পারেন ভাই, এখন ইউনিক হয়ে গেছে আর কি, এখন আর পাওয়া যায় না, রেয়ার হয়ে গেছে।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
পানির দাম ভাই 1200 ভাই,
কত? 1200।
1200।
পানির দাম ভাই।
দর্শক আসলেই পানি দাম, এগুলো কিন্তু একসময় অনেক দাম ছিল, এখনো আরো 200 কম।
যান 1000, যান হ্যাঁ 1000 যান।
মাশাআল্লাহ ভাই, thank you.
কেউ দিতে পারবো না ভাই, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই দামে।
আমার কাছে যেন মনে হয়েছিল যে মনে হয় শেষ পর্যন্ত 1000ই দিবে।
<laughs>
যাই হোক, thank you ভাই। দর্শক অনেক সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লাগে নিতে পারেন।
রানিং একটা পেয়ার ভাই, নিউ রানিং একটা পেয়ার
তারপর কি দেখবো ভাই?
ভাই। পুরান জাতের একটা লাল কাজ করা কবুতর, এটা কিন্তু খরা গলা না ভাই,
দর্শক যেটা বলছিলাম, ভাইয়ের কাছে আপনি ইউনিক ইউনিক কিছু কবুতর পাবেন, কোথা থেকে আনে জানি না, ঠিক আছে, কোথা থেকে আনে জানি না।
এই জন্য হইলো ভিডিওটা দেখবেন।
দেখেন এত সুন্দর কালার কিন্তু সবসময় দেখি না কবুতর
এরকম মিলাই না কালার, এরকম মিলাই না জোড়া ভাই, সবসময় অ্যাভেলেবেল থাকে না ভাই। হয়তো একটা দুইটা একটা দেখাইতে পারবো, কিন্তু আরেক পিস মিলাইতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। এটা হলো লাল কাজ করা কিন্তু, এটা কিন্তু খয়রা গলা না। হ্যাঁ, লাল গিয়ারের, এই যে দেখেন লাল গিয়ারের লাল কাজ করা কবুতর ভাই, কাজ করে তো অ্যাভেলেবেল না, এর মধ্যে লাল কাজ করা ভাই একটু রেয়ার আছে এটা।
রাখে না। মাশাআল্লাহ।
নর্মালি দুইটা রানিং আছে, জোড়া দিবেন।
এইদিকে যা
এটা জোড়াই, এটা জোড়া দিতে হবে না, এটা জোড়াই আছে।
জোড়াই তো আছে। কত চান এই পেয়ারটা সুন্দর?
ভাই পেটা 1200 টাকা ভাই।
1200, 1000।
হ্যাঁ যান 1000 যান, হ্যাঁ যান 1000, এর কমে আর পারতাম না
দর্শক 1000 টাকা। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন, এগুলো কি কবুতর ভাই?
ভাই। গিরোবাজের ভিতরে কালারিং ঢুকাইলাম, কারণ ওই হাই ফ্লেয়ার আর একটা প্যাকেজ আছে তো, পেয়ার আছে তো, একসাথে দিম ভাই।
এটা মূলত কি কবুতর?
এটা হলো নাজরা ভাই, ইন্ডিয়ান নাজরা কালদম। এই যে দেখেন লেঞ্জা সব কালো, ঠিক আছে। এই যে দেখেন লেঞ্জা, নটটা দেখেন, এই যে লেঞ্জা, হ্যাঁ নাজরা কালদম ইন্ডিয়ান। এগুলি ভাই এখনো এক দশক হয় নাই কা, 7-8, ও এক দশক হয়েছে, এক দশক হয়ে আরেক দশকে পড়ছে ভাই। এই যে দেখেন এক দশক হয়ে আরেক দশকে 3 পরে ভাই, সব ফ্রেশ হয়ে যাবে। এই যে সাদা উঠতেছে ভাই, সব জোড়া ফ্রেশ হয়ে যাবে ভাই।
নাজরা কালদম শুরুর দিকে কালো থাকে, এটা কোনো বিষয় না
সময় লাগে ভাই, সময় লাগে, সব জোড়া ফ্রেশ হয়ে যাবে ভাই। কবুতর দেখেন
ইনশাআল্লাহ। নাজরা কালদম পেয়ারটা কত চান?
ভাই, নাজরা কালদম পেটা যদি সিঙ্গেল নেয় তাহলে 1500 টাকা ভাই।
আর ডাবল কি দিবেন?
ডাবল দিব আর একটা হাই ফ্লেয়ার পেয়ার দিব ভাই।
নীলা কাজ করা,
ভাই হ্যাঁ নীলা কাজ করা হাই ফ্লেয়ার একটা কবুতর ভাই।
অনেকের খুব পছন্দের কবুতর।
হ্যাঁ ভাই সবসময় অ্যাভেলেবেল থাকে না ভাই, হাই ফ্লেয়ার একটা
চোখ দেখেন,
normally same to same colour, same to same চোখের অ্যাকুরেট পেয়ার ভাই।
ছাড়েন না,
আর উড়েও ভাই উফ, 3 ঘন্টা 4 ঘন্টা আপ টাইম ফ্লাই করে ভাই।
মাশাআল্লাহ। দেখেন
এই যে ভাই,
ভাই কত চান?
ভাই এটা কালদমের সাথে দেওয়ার কারণ হলো এগুলো ফ্লাই, কালদমও ভালো ফ্লাই করবে, এগুলো ফ্লাই করবে। যারা একটু লং টাইম ফ্লাই করতে চায় শুধুমাত্র প্যাকেজটা তাদের জন্য ভাই। কালদমটা 1500 টাকা বলছিলাম, আর এই নীলা কাজ করা জোড়াটা 1200 টাকা। দুই জোড়া ভাই 2700 টাকা তো ভাই, দুই জোড়া মাত্র 2000 টাকা যান।
202।
দুই,
নাজরা কালদম একটা পেয়ার 1000 টাকা পড়ে দর্শক, আর কি লাগে?
হ্যাঁ 1000 টাকা পড়তেছে ভাই। নট তো ফ্রেশ হয়ে গেছে অলরেডি, মাদিও ফ্রেশ হয়ে যাবো ভাই। আর 6-7 পর গেলে ফ্রেশ হয়ে যাবো ভাই। অলরেডি এক পর জয়রা, এক দশক জয়রা 4-5 পর আছে।
ঠিক আছে ভাই। ভাই আরো কি কিছু করা যায়?
হ্যাঁ ভাই আমার কাছে করা যায় না এমন কিছু নাই।
কি করা যায় বলেন?
Delivery charge free,
এই দুই পেয়ারের সাথে আবার delivery charge free,
delivery charge free loan নাহলে কই যাবো ভাই, আর আমার থেকে কমে কই পাইব।
এটাও কথা সত্য। ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন দর্শক খাকি পেয়ার তো দেখি অনেক,
ভাই। ডাবল পট্টি লাল গিয়ারের চট বানায় একটা খাকি পেয়ার ভাই।
একটু উপরে ধরেন। হ্যাঁ
যারা একটু একটু কোয়ালিটি ফুল পছন্দ করেন, সৌন্দর্যের দিকে পছন্দ করেন, আবার ছাড়াছাড়িও করতে চান, তাদের জন্য এটা সুন্দরও, যেমন রূপে আছে ওরকম গুণে আছে ভাই। দেখেন
মাশাআল্লাহ
যেরকম রূপে ওরকম গুণে ভাই। এই যে দেখেন শেপ, নরের শেপ দেখেন, একবারে ডাউন শেপ, এই যে ফেদার, যেরকম রূপে ওরকম গুণে আছে দেখেন। দুইটা কিন্তু গলা কষা ভাই, খুবই সুন্দর একটা পেয়ার ভাই, ডাবল পট্টি লাল গিয়ার ভাই।
মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা তো ভাই 2000 টাকা দাম চেয়ে ভাই,
দাম 2000 চাইলে দেবেন, আর একটু কমাই দেন। আপনি তো দেন কমাই, তো আর একটু কমাই দেন।
আর একটু কমাই দেবো ভাই, একদম 1500 বাটার রেট ভাই।
হ্যাঁ
বিক্রি হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক পেয়ারটা কেমন সেটা তো দেখবেন।
মিলাইতে অনেক কষ্ট ভাই, এত সহজে মিলে না লাল গিয়ারের পেয়ার। একবারে 1500 টাকা ভাই।
ঠিক আছে ভাই,
যান, ডেলিভারি চার্জ আমার তরফ থেকে সম্মান, যে ভাই নিবো আর সম্মান করলাম, 1500 টাকা ফিক্স, ডেলিভারি তরফ চার্জ আমি আমার তরফ থেকে দিয়ে দেবো
মাশাআল্লাহ, thank you ভাই। ঠিক আছে, তারপর কি দেখবেন ভাই?
ভাই। মাকড়া খাকি ভাই,
মাকড়া খাকি,
মাকড়া খাকি সবসময় অ্যাভেলেবেল থাকে না। নর একেবারে ডাউন শেপের, মাদি ফুল গলা কষা,
এটা কি কবুতর রে ভাই, মাশাআল্লাহ
একবারে পুতুলের মতো ভাই। নর গলা কষা, একবারে ডাউন শেপের। নর মাদির মতো এতটা কষে না, কিন্তু গলা ভ্যানে থাকে। বাচ্চা দুইটার কম্বিনেশনে যেটা আসবো ভাই খুবই সুন্দর আসবো ভাই আশা করি।
ইনশাআল্লাহ। কত চান এই পেয়ারটা?
ভাই পেটটা দামাদামি না করলে ভাই একবারে 1500 টাকা, কোনো দামাদামি হবে না কিন্তু ভাই, একবারে 1500।
1500।
ওই খাকির মতো 2000 চাইলাম না, একবারে 1500 ফিক্সড।
এটা আর কিছু করা যাবে না।
আর কিছু করে দিব না? আপনি যখন কইলেন
দর্শক আর একটা পেয়ার দেখেন,
ভাই পুরান জাতের খয়রা গলা কবুতর, অনেকে সাপছিল বলে মাকড়া ভাই, খয়রা গলা পুরান জাতি তো পাওয়া যায় না, আবার মাকড়া দেখছেন সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। পেয়ার দুইটা দেখেন, দোনোটা পেয়ারই ইউনিক। এই যে নটটা চোখ দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ, দুইটা পেয়ারই ইউনিক ভাই। যারা ইউনিক জিনিস কালেকশন করতে চান, বাসায় সাজা রাখবেন, তারা দেখতে পারেন। আর যে বলে ভাই মাকড়া ভালো ফ্লাই করে না, হ্যাঁ হলো মাকড়া জীবনে পালেই নেই ভাই, জাতের হইতে হতো ভাই, কথা আছে না।
ভুলে আছে। কত চান দুইটা পেয়ার একসাথে বা এই সিঙ্গেল, এই পেয়ারটা সিঙ্গেল কত?
কোনটা
এই যে শেষে যে পেয়ারটা দিলেন এটা সিঙ্গেল কত, আর দুই পেয়ার একসাথে?
ভাই ভাইঙ্গা নিলে 1500 1500, কোনো কথা হবে না।
জি
আপনি খয়রা গলা সাপচিলা নেন বা খাকি নেন, 1500 1500, দুই জোড়া একসাথে নিলে 2500
দুজোর একসাথে 2500।
2500 ভাই। আর কি দেবো ভাই, আর দেওয়ার মতো, আর কমায় দেওয়ার মতো অপশন নাই আমার।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, এই পেয়ারটা অসাধারণ।
দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন কবুতরের ভাই, উড়বো না মানে এইসব কবুতর ফ্লাই করে তো কুল পাবো না। পুরান জাতের কবুতর এগুলি অ্যাভেলেবেল নাই তো এখন ভাই, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। মূলত কি কবুতর এগুলো ভাই?
ভাই পুরান জাতের হ্যারিকেন কবুতর ভাই।
হ্যারিকেন।
হ্যাঁ ভাই, সবার কাছে নাই ভাই এই জিনিস। দেখেন কোয়ালিটি দেখেন, আর নরের কোয়ালিটি তো পরে দেখাবো ভাই, নরের কোয়ালিটি দেখাবো এখন। এই যে নরের চোখ দেখেন,
ওইদিকে ওইদিকে
ক্যামেরায় যা না বোঝা যেতেছে বাস্তবে তার থেকে সুন্দর ভাই। এই দেখেন চোখ।
পুরো গায়ের কালারের মতো চোখ ভাই।
হ্যাঁ ভাই, এটা বিলের চোখের কবুতর ভাই। এই যে ভাই কবুতর দেখেন, অরিজিনাল হ্যারিকেন কবুতর ভাই, নর ভাই, পায়ে চুরি মোজা আছে। এটা হলো অরিজিনাল হ্যারিকেন কবুতর ভাই, ঠিক আছে? মাদি টাচ থাকতে পারে কিন্তু নরে কোনো টাচ নাই।
কত চান প্যাডটা?
পেটটা ভাই কোনো দামাদামি করবো না ভাই, একবারে 3000 টাকা পড়বো ভাই, একবারে।
3000।
নরটা দেখান, মাদি দরকার নেই, নরের দামই আছে 5000 টাকা ভাই। যদি আমি ফেসবুকে পোস্ট দিয়ে বেচি নরের দাম আছে 5000, মাদি দরকার নেই। মাদি তো জাস্ট নর ফালা রাখছি, সিঙ্গেল একটা মাদি মিলাইছি, মাদিও কম না, মাদি দেখাই দিই, কিন্তু আমার কাছে মাদিটার থেকে নরটা বেশি ফেভারিট ভাই, কারণ এটা অরিজিনাল কবুতর ভাই। হ্যারিকেন অরিজিনাল জাত এখন আর নাই, বিলুপ্ত হয়ে গেছে। এই যে মাদি, মাদি মোটামুটি লাইনের আছে, কালার ম্যাচিং করছে আর কি, ঠিক আছে? এই হ্যারিকেন জাতটা বিলুপ্ত হয়ে গেছে, এখন আর নাই, অ্যাভেলেবেল নাই কারো কাছে।
3000-এই
একদম ভাই, ডেলিভারি চার্জটা সম্মান করে দিব খালি, all Bangladesh, All Bangladesh.
delivery charge free. ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন?
দেখেন তো ভাই কেমন ভাই জিনিসটা,
অসাম ভাই, মাশাআল্লাহ।
অরিজিনাল জেলি কবুতর ভাই, এই যে অরিজিনাল জেলি কবুতর ভাই, দেখেন ফুল ভাইব্রেশন ভাই, ফুল জিজ্জির ভাইব্রেশন আছে। দুইটার পাই ট্যাগ আছে কিন্তু ভাই, হ্যাঁ দুইটার পাই ট্যাগ আছে, যার কবুতর ফোন নাম্বার সিরিয়াল নাম্বার সব দেওয়া আছে ভাই।
কত চান জেলি পাঙ্কি প্যাডটা?
জেলি পাঙ্কি পেয়ারটা তো ভাই 5000 টাকা চাওয়া লাগে ভাই, 4000 টাকা বেতন লাগে, যেহেতু কমায় দেই
ফাইনালি কত ভাই সেটা বলো।
ফাইনালি হইব না একটা, ফাইনালি কবুতর দেখাই, কবুতর পছন্দ হলে ফাইনালি, না পছন্দ হলে একটাও দাম নাই। এই যে ভাই দেখেন চোখ, মাদির থেকে নটটা অনেক সুন্দর, মাদিও সুন্দর, অরিজিনাল জেলি কবুতর। এই যে দেখেন
চোখ তো জেলির বেশি, মাদির
মাদির জেলি বেশি বের হবে বেশি,
ও মানে বের হওয়া বেশি। যাই হোক রাখেন।
নট তো পুরো আবার একবারে ব্লু, বুঝেন নাই?
হ্যাঁ, নরের চোখ আবার ওই দিক দিয়ে কালারে সুন্দর।
হ্যাঁ কালার দিকে পুরো ব্লু।
কত চান ভাই?
পানির দাম একবারে 2500, কোনো দামাদামি নেই, একবারে 2500 মাগনা দাম।
2500।
এরপর না নিলে আর কিছু করার নেই।
কিছু করার নেই, ঠিক আছে।
হ্যাঁ একবারে 2500 মাগনা দামে দিলাম ভাই। একজোড়া গোলা গত সপ্তাহে দিছিলাম, কনফার্ম করছিল একজনের, পর আর কোনো খবর নাই। তো এইগুলা যারা করে ভাই, যে কনফার্ম কইরা ভাই নিমো ভাই, জবান দিলাম ভাই, হ্যান দিলাম ত্যান দিলাম ভাই, আরে ভাই জবান দিয়ে তো জবান রক্ষা করতে পারলেন না। আপনি জবান দিতেছেন, আপনি আধা ঘন্টা এক ঘন্টা পর অ্যাডভান্স করবেন, আধা ঘন্টা এক ঘন্টা তো আমার সব কাস্টমার ফেরত চলে গেল ভাই। কারণ একজনের জন্য রাখলে তো ভাই আরেকজনের আর দেওয়া যায় না ভাই।
না না
ওই লোকও নেয় নাই, পরে মনে করেন আরো দুই চারজন যারা চাইছে হ্যাঁ দিতে পারিনি ভাই, এমন একটা অবস্থা। তো এগুলো যারা করবেন ভাই, এগুলো অনুরোধ ভাই, এগুলো করেন না ভাই, কারণ আমাদের মধ্যে ছোটখাটো ব্যবসায়ী পরে ক্ষতিগ্রস্ত হই
দর্শক, ছোটবেলায় তো পড়ছেন যে আসলে মুনাফিকের চিহ্ন তিনটা, তার মানে তার মধ্যে একটা হচ্ছে কথা দিয়ে কথা না রাখা।
না রাখা ভাই। এইটা করলে ভাই আমাদের মতো ছোট ছোট যে ব্যবসায়ীরা এরা ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত ভাই।
ঠিক আছে।
মানে এক পেয়ার মাল আমার গত সপ্তাহে বিক্রি হয়ে যায়, এটা আবার এই সপ্তাহে দেখানোটা অনেক কষ্টকর ভাই।
কত চান এই প্যাডটা? কত দিছিলেন গত সপ্তাহে?
এই পেয়ারটা দিচ্ছিলাম ভাই 1500 টাকা, 1500 টাকা বলছিলাম
আজকে কি সেম দাম না একটু কমাই দেবেন?
ভাই, কোনো অ্যাডভান্স পাইনি তো ভাই আমি।
আচ্ছা,
জায়গা ওর কথা বাদ, ওই অ্যাডভান্স করে নেই বাদ, আমি আজকের কাস্টমারদের জন্য কমাই দিলাম 1200 টাকা, একদম একদম 1200 টাকা, আর কোনো দামাদামি করবেন না।
একদম 1200। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক,
অনেক সুন্দর ভাই, দেশি, আমাদের অরিজিনাল দেশি গোলা কবুতর ভাই।
বাড়িতে ঘুরবে ফিরবে, দেখতে ভালোই লাগে।
গোলা তো হইলে হয় না ভাই, কালারফুল হইলে একজোড়া গোলাও ভাই ঘরে সৌন্দর্য হইতে পারে ভাই।
ঠিক আছে
এটা প্রমাণ হলো যে এটা, যে গোলাও সুন্দর লাগে দেখতে ভাই।
দর্শক, মুসলদম প্রেমী যারা আছেন তাদের জন্য কিন্তু এখন একটা সেরা কম্বো থাকবে
অনেক বড় একটা অফার ভাই, অনেক বড় একটা ধামাকা অফার ভাই। এক লগে এত কালো মুসলদম ভাই, প্রত্যেকটা ফ্রেশ, এক লগে এত কালো মুসলদম ভাই সচরাচর দেখা যায় না ভাই।
মুসলদম। প্রত্যেকটা মুসলদম এত সুন্দর দেখেন।
এতগুলা কালো মুসলদম একসাথে দিলাম নেন। প্রত্যেকটা পেয়ার রানিং, চারটা জোড়া আছে এখানে, চারটা জোড়াই রানিং ভাই, চারটা জোড়া।
এখানে চারটা জোড়া, দুই একটা কবুতর একটু দেখাই দেন ভাই, ওই যে পিছনের নটটা।
অবশ্যই ভাই অবশ্যই। এই যে নটটা দেখেন একবারে 12টা ফ্রেশ, একটা কবুতর ফাটা নাই, মিসমার্ক নাই, এই যে 12টা ফ্রেশ, এই যে লেঞ্জা উঠতেছে 12টা ফ্রেশ। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, চারটা কবুতরের সাইজ, এই আটটা কবুতরের সাইজ খুব বড় ভাই, আটটা কবুতরের সাইজ খুব বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মাদিটা, এই মাদিটা
এই যে মাঝি দেখেন, চোখ দেখেন। আর এগুলো প্রত্যেকটা কবুতর লাগাই ফেলতে পারবো ভাই, একটা কবুতর উড়ানো হয়নি, প্রত্যেকটা কবুতর লাগাই ফেলতে পারবো, প্রত্যেকটা কবুতর উড়াইতে পারবো ভাই। এই যে এটা দেখেন, এটা দেখেন, নাইরা একটা পেয়ার আছে, একটা পেয়ার, এই পেয়ারটা একটা পেয়ার নাইরা, হ্যাঁ হ্যাঁ, এই যে নট, এই যে নটটা ভাই, সাইজ দেখছেন মাশাআল্লাহ কত বড় সাইজ দেখেন, ডাউন শেপ, একবারে ডাউন শেপের।
নাইরা আছে মানে একটা কবুতর। ও এই প্যাডটা, এই যে মাদিটা আর ওই পিছনে একটা নট, ওই কর্নারের নট. হ্যাঁ, চারটা জোড়া, তিনটা জোড়া চুইঠাল, একটা জোড়া হচ্ছে নাইরা।
চারটা জোড়া ভাই, আটটা নাইরা। হ্যাঁ ভাই,
চারটা জোড়া বিগ সাইজে কত চান
কোন দামাদামি করতে পারবো না ভাই, একবারে পানির দাম দিয়ে দেবো ভাই, 6000 টাকা ভাই।
বলেন? কত জোড়া হচ্ছে চারটা, চারটা 6000, মানে 12।
হ্যাঁ চার জোড়া 6000,
কত করে বললো?
1500 করে ভাই
না একসাথে আর একটু কমাই দিতে পারেন।
দিমু, অফার দিমু একটা, একদম 5000, কোনো দামাদামি নেই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম 5, 1200 করে।
একদম 5000। ডেলিভারি চার্জ আমার তরফ থেকে অল বাংলাদেশ।
দর্শক এখন নিতে পারেন যারা আসলে এই কবুতর পছন্দ করেন।
আর কিছু করার আছে ভাই? মাদিগুলো দেখেন, মাদিগুলো কত বড় সাইজের মাদিগুলো, যেটা মাদি কবুতর ভাই, সাইজটা দেখেন কত বড় সাইজ ভাই, দেখছেন? এই যে লেজ একবার ফ্রেশ, একটা কবুতর কোনো ফাটা নাই, কোনো মিসমার্ক নাই।
ঠিক আছে ভাই।
চারটা জোড়া ফিক্সড 5000 টাকা, ডেলিভারি চার্জ আমার তরফ থেকে ভাই। দেখেন
গিয়াচুলি পেয়ার,
মোজা আলা গিয়াসুল্লি একটা পেয়ার ভাই, অনেক পুরান জাতের কবুতর এগুলি ভাই, নাকটা অনেক মোটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নেই। কবুতর দুইটা দেখেন ভাই, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একবার জোপ্পা মোজা দুইটারই,
হ্যাঁ মোজাওয়ালা কিন্তু ওরকম একটা দেখিনি।
মোজা আলা পাওয়া যায় না সবসময় ভাই।
কত চান গিয়াচুলি পেয়ারটা?
চাই তো 1500 ভাই, একদম 1200 ভাই।
বিক্রি কত ভাই? 1200।
হ্যাঁ ভাই, আর কম সম্ভব না, একদম 1200। কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি দেখেন ভাই, দুইটা সাইজ কালার কোয়ালিটি সব দিকেই পারফেক্ট
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই। লাল দাবাজ একটা পেয়ার, এই যে মাদি দেখেন,
মাদি,
ডবল পট্টি টকটকা লাল গিয়ার ভাই, ঠিক আছে, টকটকা লাল গিয়ারে ডবল পট্টি, একবারে বুট ঠোঁটে রানিং একটা পেয়ার ভাই।
মাশাআল্লাহ দেখেন কালারটা এত সুন্দর। কত চান এই পেয়ারটা?
2500 টাকা ভাই,
2500। একদম কত ভাই
একটা অফার লাগাই দেয় একদম
বলেন?
1500। না নিলেই মিস,
1500। 1500 টাকা এত সুন্দর একটা পেয়ার দর্শক নিয়ে নেবেন।
না নিলেই মিস ভাই, কিচ্ছু করার নাই, না নিলেই মিস।
চুইঠাল করা একটা পেয়ার, কত সুন্দর পেয়ার না?
না ভাই পেয়ার না, দুইটাই মাদি ভাই।
না এটা নর্মাল ছিল একটু বড় তো।
না না না, দুইটাই মাদি কবুতর ভাই, একটা হলো কলসি বানের আর একটা হলো পুতুল বানের,
কত চান মাদি দুইটা?
দুইটাই মাদি কবুতর। একটা হলো সাপ চোখ, একটা মাকড়া চোখ। মাকড়া চোখ যেটা, ওটা ডাবল পট্টি লাল গিয়ার আছে, দেখা যায়। এটা হলো পুতুল বানের মাকড়া চোখের গড়া ডাবল পট্টি লাল গিয়ার। এই যে দেখেন গিয়ার, ডলা দিলে আরো লাল হইব, ডলা দিলে টকটকা হয়ে যাবে লাল। আর এটা হলো সাপ চোখের পুতুল, এই আপনার কলসি বানের, এই সাপ চোখ 10টা 10টা পাক আছে এই মাদিটা। না এটা নর্মাল মিলাইতে পারলে জোড়া পাই 3000 টাকা বেচা ঘটনা না। এই দেখেন,
যার সিঙ্গেল দরকার অনেকদিন থেকে নন পরে আছে, এটা পাইলে নিয়ে নেবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাদি লাগবে যার নিতে পারেন ভাই।
কত চান?
আমি আগেই বলি ভাই, ভাঙ্গা নিলে একটা মাদি ভাঙ্গা, যে মাদিটা নিবেন ওই মাকড়া মাদিটা যদি ভাঙ্গা নেয় ভাই একদম 1000 টাকা ভাই, এই মাকড়া মাদিটা। আর চুইটাল মাদিটা ভাঙ্গা নিলে ভাই একদম 1200, কোনো দামাদামি নেই। দুইটা মাদি একসাথে নিলে ফিক্সড 1800 টাকা।
দুইটা একসাথে 1800।
দুইটা মাদিতে 200 টাকা 200 টাকা করে কমছে কিন্তু ভাই। একসাথে নিলে যে একসাথে নিবে এর জন্য লাভ হবে ভাই।
ঠিক আছে ভাই।
ভাই। লাল দম চুইঠাল একটা পেয়ার ভাই, লেজের কোয়ালিটিটা দেখাই ভাই, লেজের কোয়ালিটিটা এই যে দেখেন, দেখছেন কি লাল টকটকা ভাই লেজের কোয়ালিটি ভাই। দুইটা কবুতরের চুইঠাল, নর্মালি দুইটাই চুইঠাল। আর এরা ভাই নিউ এডাল ভাই, এরা ভাই হলো আপনার কত 4-5 আপনার এক দশক কভার করছে মনে হয়, এক দশক কভার করে 4-5 পরে আছে, দেখলে বোঝা যাবে। এক দশক কভার করে আবার পড়ছে এক দশকে। এই যে লেজের কোয়ালিটি নরের, এই যে দেখেন, এই যে ফেদার ফুল ফ্রেশ ভাই। আর ওই যে মাথায় যে দুই চারটে স্পট আছে এগুলো জোরে যাবে ভাই।
কত শোনা এই পেটটা?
পেয়ারটা কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা ভাই।
4।
ডেলিভারি চার্জ আমার তরফ থেকে দিয়ে দেবো, একদম 4000 টাকা ভাই। লালদম পেয়ার ভাই, চুইঠাল লালদম পেয়ার ভাই, লালদম হবে।
চুইঠাল লাল দম।
লেজের কোয়ালিটিও দেখতেই পারতেছেন ভাই, কোনো শাপলা না, কোনো মিসমার্ক না ভাই। লেজ দুইটারই একেবারে লাল টকটকা লেজ, এই যে দেখেন, এই আবার দেখাই দিই, এই যে লাল টকটকা লেজ। হ্যাঁ, এই যে নরের লেজ দেখেন ভাই, কোয়ালিটির উপরে টাকা ভাই, 2000 টাকা পাইবেন ভাই। এই দেখেন
ঠিক আছে ভাই,
কোয়ালিটির উপরে টাকা ভাই, একবারে 4000 টাকা ভাই দুইটা কবুতর। ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো, সমস্যা নেই, ডেলিভারি চার্জ ফ্রি
তারপর কি দেখুন ভাই?
ভাই। দুইটা সাদা গোলাপ ভাই,
মাশাআল্লাহ, আসলে সাদা গোলাপ। আরে বাবা, মাশাআল্লাহ, ডাক শুরু করে দিয়েছে।
হাতেই রাখবো, হাতেই রাখবো। এই যে, এই যে, এই যে।
নর যাইতেছে না, দেখছেন?
আহ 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 আহ,
ও কিন্তু চাইলে মানে হয়তো খামারের বাইরে যাইতে পারবে না, কিন্তু চাইলে কিন্তু উড়ে যাইতে পারে, কিন্তু যায় না, দেখছেন?
একবার রানিং একটা পেয়ার ভাই।
পুরাই পাগলা মাদি লেগে। হ্যাঁ, কত চান এই পেয়ারটা ভাই?
হ্যাঁ, পেয়ারটা ভাই একবারে ভাই 2000 টাকা।
2000। মূলত কি কবুতর?
এটা ভাই কাকজি চুইঠাল মুজালা, জোপা মুজালা, কাকজি চুইঠাল জোপা মুজালা ভাই।
কাগজি চুইঠাল মজা। দেখছেন নর কিন্তু কোথাও যাইতেছে না, আস্তে আস্তে।
আরে এই শালা
ভাই দাম কি সেম না একটু কমাই দেবেন?
ভাই 2000 টাকা বলছি তো, কোনো দাম দামি করবেন না, একদম 1500 টাকা ভাই, একদম 1500 ভাই।
1500।
কেউ দিতে পারবো না ভাই এই জিনিস ভাই। আর নরে যে খেলা দেখাইলো ভাই, এই দেখেন গিয়ার, একবারে সাদা গোলাপ, একবারে 1500
ঠিক আছে ভাই,
ভাই। লাল গিয়ার একটা চুইনা পেয়ার ভাই, এটাও পাগলা মাদির লিগা ভাই।
এটাও ডাকান যায় মনে হয় হাতে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা এখনই ডাকবো, দেখেন পাগলা, এটাও পাগলা।
একবার রানিং একটা পেয়ার ভাই, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অল ওভার ভাই সুন্দর ভাই। এই পেয়ারগুলো নিতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডাকতেছে, সেই সাথে চোখ সাইজ।
একবার রানিং একটা পেয়ার ভাই।
কত চান এই পেয়ারটা?
পেয়ারটা ভাই 1800 টাকা ভাই, একদম 1500 টাকা, কোনো দামাদামি নেই ভাই, ফিক্সড প্রাইস।
একদম 1500।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আমার তরফ থেকে যান।
তাহলে অ্যাটলিস্ট আরো 200-300 টাকা কমে গেল।
হ্যাঁ, আরো 200-300 কমছে, ডেলিভারি চার্জ আমার তরফ থেকে লোন, এলা না হলে কই যাবেন।
ঠিক আছে ভাই,
একবার রানিং একটা পেয়ার।
কি শেষ?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গিয়ারটা দেখেন ভাই। আরেক জোড়া সাদা গোলাপ মোজা আলা চুই না, খুবই সুন্দর ভাই, রানিং একটা পেয়ার ভাই, নর্মাদি একদম সমান সমান সাইজ।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা একবারে 2500 টাকা,
2500।
একবারে 2500 ভাই, কোনো দামাদামি নেই, একবারে 2500 টাকা হলে বিক্রি করুন ভাই, ঠিক আছে?
এটা কি শেষ আজকের?
না ভাই আরেকটা পেয়ার আছে ভাই, লাস্ট একটা অফার আছে।
ঠিক আছে দর্শক, পোলট্রি মুরগি তো আপনারা খানই, ঠিক আছে, যদি ওই টাইপেরও নিতে চান, নিয়ে খাইতে চান, তাও নিতে পারেন। দেখেন সাইজ, ঠিক আছে,
আজকে যেই দামে দিমু ভাই, আজকে যেই দামে দিমু, পোল্ট্রি মুরগির দামে দিমু, নিয়ে খাইতেও পারবো ভাই। দুইটা কবুতর 2 কেজির উপরে আছে ভাই,
ঠিক আছে। দেখেন কবুতর
5 নম্বর ফুটবল ভাই।
আনা যাইতেছে না ভাই। পোলট্রি কত চান?
ভাই পোল্ট্রি মুরগি জোড়াটা হইলো ভাই, আজকে গত সপ্তাহ দিয়েছিলাম তো এক ভাই নিবো আর কখন নাই, তো আজকে কোনো দামাদামি নেই ভাই। এই পেয়ারটা নিতে হলে ভিডিও শেষ পর্যন্ত আইতে হবে ভাই, এর লেগে এই পেয়ারটা ভিডিও শেষ একদম 1000 টাকা ভাই।
এই পেয়ার 1000, স্বপ্নের মতো দাম।
হবে মানে কিং এর ইজ্জত মেরে দিছি ভাই আমি, কিং এর ইজ্জত আমি মেরে দিছি ভাই।
এটা কত সত্য ভাই, সত্যি। তো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই দেখতে পারবেন।
তাও এই সাইজের কিং 1000 ভাই, কি কোন ভাই, এটা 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 তো পোলাপান নেবো ভাই, পোলাপান কিনবে জোড়াটা ভাই।
আশা করি আজকে কম দামে ভালো ভালো কবুতর আপনারা পাইছেন। তো যারা দেখলেন ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।